Good morning friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। তো আমরাও ভালো আছি। তো আজ হচ্ছে গোপাল সোনাকে একটু টক দই দিয়ে আজকে একটু সুন্দর করে স্নানটা করাবো। তো সেই কারণে একটু ভালো করে টক দইটা মাখিয়ে নিচ্ছি। আর তারপরে তো তোমরা জানো যে জলের সাথে কী কী দিতে হয়, সেগুলো তো সবই দিয়েছি, দিয়ে স্নানটা করিয়ে নিয়েছি। স্নানটা করিয়ে নেওয়ার পরে তারপর গোপাল সোনাকে সুন্দর, আর গাটা দেখো আজকে কত সুন্দর পরিষ্কার লাগছে। তারপরে গোপাল সোনাকে গাটা মুছিয়ে বসিয়ে রাখলাম, কারণ আমার তো একজন না, তোমরা তো জানো যে আমার ছজন গোপাল সোনা আছে। তো সবাইকে করিয়ে নিয়েছি একে একে। আর তারপরে বাবা ভোলেনাথকেও একটু আজকে টক দই দিয়ে একটু সুন্দর করে আজকে বাবা ভোলেনাথকেও স্নানটা করাবো। কেন বলো তো, আসলে কি ঘি মধু টধু দিয়ে সবসময় তো করাই, আর টক দইটা আমি মাঝে মাঝে দিই, তাহলে সুন্দর একটা পরিষ্কার সুন্দর হয়ে যায়। আর যে একটা তেলতেলা ভাব থাকে সেটা আর থাকে না। তারপরে বাবা ভোলেনাথকে হচ্ছে সুন্দর করে বা বেলপাতায় আর কি চন্দন দিয়ে তারপরে বাবা ভোলেনাথকে সাজিয়ে নিলাম। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা, আশা করি তোমাদের ভালো লাগবে। আর ভালো লাগলে সবাই একটা লাইক কমেন্ট করো।
ও সোনা, তুমি গোপাল ভাইরে হার পরাই দেবা? কই গোপাল ভাইরে পরাই দেবা? কি পরাই দেবা? কি পরিয়ে দেবা তুমি? কি দেবো? কি দেবো? কি দেবো? কৃষ্ণ হরে কৃষ্ণ করো, কৃষ্ণ কৃষ্ণ হরে হরে। বাজাও বাজাও বাজাও। হরে রাম হরে রাম করো করো করো, ভালো করে বাজাও, ভালো করে বাজাও, ভালো করে বাজাও, বাজাও বাজাও, হ্যাঁ ভালো করে বাজাও, ভালো করে বাজাও, সুন্দর করে বাজাও। আবার বলো হরে কৃষ্ণ। উ উ। টাং টাং টাং। ঠিক করে ধরো, ধরা হয়নি, ঠিক করে ধরো, হ্যাঁ ঠিক করে ধরো, হ্যাঁ। ওরে বাপরে বাপ, ঠিক করে ধরো, ঠিক করে ধরো, শিখে শিখে ঠিক করে ধরো, ঠিকই ঠিক করে ধরো, বাজাও। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। ফেলে দিয়েছি, ফেলে দিয়েছি, তোমার হাতে না, পোকা পোকা, আমি ফেলে দিয়েছি, আমি ফেলে দিয়েছি। এখানে বসো, এখানে এখানে বসো, এখানে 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 বসো, হ্যাঁ এখানে এসো, এখানে, হ্যাঁ আছো, বাজাও বাজাও, হ্যাঁ বাজাও, হ্যাঁ বাজাও বাজাও।
তো সন্ধ্যাবেলা সন্ধ্যা পুজোটা তো আমি দিয়ে নিয়েছি। আর এবার দেখো আমার দাদা কিন্তু এবার সন্ধ্যা পুজো ও দিচ্ছে, ও কেননা ও সন্ধ্যা পুজো প্রত্যেকটা দিন দেওয়ার সময় আমার সাথে থাকে। তারপরে দেখো এখানে আমার ছেলে একটা অ্যাকোয়ারিয়াম কিনে নিয়ে এসছে, তো সে মাছগুলো এত সুন্দর, তো সেটা তোমাদের সাথে শেয়ার করছে। আর আমার চিকু দেখো নতুন অতিথি দেখে কী করছে। তো আজকের ব্লগটা কেমন লাগলো, ভালো লাগলে সবাই একটা লাইক কেমন, টাটা।